আয়ারল্যান্ডের বিপক্ষে হার দিয়ে T20 series শুরু করে পাকিস্তান। সেই হারের পর বেশ চাপেও পড়ে বাবর আজমের দল। তবে দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিয়ে চাপ কাটিয়ে সিরিজে ফিরে আসে সফরকারীরা। আজ সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচেও দাপটে এক জয় পেয়েছে পাকিস্তান। ছয় উইকেটের এই জয়ে দুই এক ব্যবধানে সিরিজও নিজেদের করে নিলেন বাবর রিজওয়ানরা। ডাবলিনে আগে ব্যাট করতে নেমে অধিনায়ক লর্কান টাকারের তিয়াত্তর ব্যাটিং নৈপুণ্যে একশো আটাত্তর রানের সংগ্রহ পায় আয়ারল্যান্ড। জবাবে মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজমের চুয়াত্তর বলে একশো উনচল্লিশ রানের জুটিতে তিন ওভার বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে যায় পাকিস্তান। এর আগে প্রথম টি-টোয়েন্টিতে পাঁচ উইকেটে হারের পর দ্বিতীয় ম্যাচে সাত উইকেটে জয় পায় সফরকারীরা। জবাব দিতে নেমে শুরুতে সাইমন আইয়ুব উইকেট হারালেও পাকিস্তানকে টেনে নেয় রিজওয়ান। সাইমন আইয়ুব করে চোদ্দ রান। বাবরকে এক প্রান্তে রেখে ঝড়ের গতিতে রান তুলতে থাকেন রিজওয়ান। চার দশমিক চার ওভারে দলীয় পঞ্চাশ পূরণ করে পাকিস্তান। ক্রেগ ইয়াংয়ের করা ইনিংসের পঞ্চম ওভারে পাঁচ বলে রিজওয়ান তুলে নেয় আঠারো রান। একটু পর তার সঙ্গে রান তোলার যোগ দেয় বাবরও। সাত ওভারেই পাকিস্তান তোলে একাত্তর রান। দশ ওভার শেষে বিরানব্বই। এর মধ্যে তিরিশ বলে ফিফটি তুলে নেন রিজওয়ান। ব্যাট হাতে এরপর বাবরও হয়ে ওঠে আগ্রাসী। বেন হোয়াইটের করা ইনিংসের চতুর্দশ ওভারে বাবর একাই নেন পঁচিশ রান। সেই ওভারে নিজের ফিফটিও পূরণ করেন পাকিস্তান অধিনায়ক। শেষ তিরিশ বলে জয়ের জন্য পাকিস্তানের প্রয়োজন ছিল তেইশ রান। এরপর দ্রুত ফিরে যান রিজওয়ান, বাবর ও ইফতেখার আহমেদ। আটত্রিশ বলে চারটি চার ও তিনটি ছক্কায় ছাপ্পান্ন রান করে রিজওয়ান। আর বাবরের ব্যাট থেকে আসে বিয়াল্লিশ বলে ছয়টি চার ও পাঁচটি ছক্কায় পঁচাত্তর রান। ইফতেখার অবশ্য পাঁচ রানের বেশি করতে পারেননি। অল্প সময়ের মধ্যে তিন উইকেট হারালেও অনায়াসে জয়ের পেতে কোনো সমস্যা হয়নি পাকিস্তানের। ছয় বলে এক চার ও দুই ছক্কায় আঠারো রান নিয়ে বাকি কাজ সারেন আজম খান। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুতে রস অ্যাডাইরের উইকেট হারায় আয়ারল্যান্ড। অ্যাডাইর করে সাত রান। তাকে বোল্ড করেন শাহিন শাহ আফ্রিদি। শুরুতেই উইকেট হারানোর এই চাপ অবশ্য বুঝতে দেয়নি আয়ারল্যান্ডের ভারপ্রাপ্ত অধিনায়ক টাকার।
অ্যান্ডি বলবার্নিকে সঙ্গে নিয়ে ঝড়ো গতিতে রান তুলতে থাকেন টাকার। এগারোতম ওভারেই দলকে একশো রান এনে দেয় এই দুইজন। তবে এই ওভারেই বলবার্নিকে হারায় স্বাগতিকেরা। বলবার্নি করে পঁয়ত্রিশ রান। এরপর হ্যারি টেক্টরকে নিয়ে দলকে এগিয়ে নিতে থাকেন টাকার। তবে চোদ্দতম ওভারের চতুর্থ বলে টাকারকে ফিরিয়ে পাকিস্তান শিবিরে স্বস্তি এনে দেয় ইমাদ ওয়াসিম। ডিপ এক্সট্রা কাভারে সাইমন আইয়ুবকে ক্যাচ দিয়ে ফেরার আগে টাকারের ব্যাট থেকে আসে একচল্লিশ বলে তিয়াত্তর রান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে আয়ারল্যান্ডের রানের গতি শ্লথ হয়ে আসে। টেক্টরের পরে চার ব্যাটসম্যানের কেউই দুই অঙ্ক ছুঁতে পারেননি। বিশ বলে তিরিশ রান করে অপরাজিত থাকেন টেক্টর। নয়ে নামা গ্রাহাম হিউম ছয় বলে করেন দশ রান। বল হাতে দারুণ নৈপুণ্য দেখান ম্যাচ সেরা শাহিন আফ্রিদি। চার ওভারে চোদ্দ রান দিয়ে নেন তিন উইকেট। অন্যদের মধ্যে তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন আব্বাস আফ্রিদি। একটি করে উইকেট পান অবসর ভেঙে পাকিস্তান দলে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম।